যাওয়াতে হচ্ছে সকালে উঠে পড়েছে, প্রতিদিনই আমাদের বাগানে ঘাস কাটে। তো কি ব্রেকফাস্ট কি দিয়ে করা হয়েছে?
করছি না, কাডল ভাঙ্গে না কয়েকটা কোষ খাইছি।
এই গরমে?
তাহলে তো আর গরম না, গরম তো সারা রাত ফাঁকা করছে।
রাতে কেমন গেল?
গরম তো।
কারেন্ট ছিল?
হ্যাঁ, কারেন্ট আছে।
ডক্টর ইউনূস কি দেশে আছে এখন? রাজনীতির বিষয়ে কিছু বলো।
তো দেশে আছে না তো কই আছে?
কেন, ও কি বিদেশে যায় না মাঝে মধ্যে?
এইটা তো যাই, বেটা শহর করে না।
হ্যাঁ, কি করে?
শহর করে।
শহর করে?
বিভিন্ন রাষ্ট্র যায় গিয়া আলোচনা করে।
কি আলোচনাটা করে কি?
এই দেশের বিষয় আর কি।
তা সে এই বয়সে এরকম একটা দায়িত্ব কেন নিল, পারবে কি?
নিতে রাজি না তো, এরা দূরে যাওয়া এটা।
কেন? তার মানে সে ভালো লোক?
ভালো লোক।
পরে যে বলে যে ব্যাংকের যে বিষয়গুলো, এটা নাকি ওষুধের ইয়া খুললে দিছে, এই বিষয়ে তুমি কি বলো?
এর তো কিছু লাভ নেই।
সে কি ভালো কাজ করতেছে?
না নাকি তো করবো, কিন্তু ব্যাংকের লাভটা তো এটা তো সীমিত।
হ্যাঁ, এটা তো সীমিত, এটা কোনো সমস্যা না। তাহলে তো ইউনূস ভালোই করছে।
ওই আর কিতা হাজারি মারামারি হইতে থাক, যারা করবো তারাই বুঝবো।
হুম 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 যে মারবো সে মায়ের খাবে, ঠিক না?
ঠিক আছে। হ্যাঁ,
তুমি এগুলাতে না গেলে কি তুমি এগুলাতে ঝরবা? এটা হচ্ছে কথা।
না আমরা এটা হয়তো
তুমি তো কোনো দলই করো না, আর আসলে এটা তো কোনো লাভও নাই, লসও।
না, সাধারণ মানুষের রাজনীতি আছে নাকি?
এটা ঠিক আছে, শুধু শুধু এগুলো করে লাভ নাই, টাকাই ইয়া। হ্যাঁ হ্যাঁ, যারা রাজনীতি করে এরা কোটি কোটি টাকার মালিক, যারা কেমনে হয়েছে?
এরা কে আর কোনো অভাব নেই।
রাজনীতি করেই তো হয়েছে।
রাজনীতি করিয়া ব্যবসা আছে বিভিন্ন ধরনের।
তুমি আগে কোথায় কাজ করতে জানি?
এই তো গুলশান বনানি।
ইয়া, কিসের কাজ করতে? দারোয়ানের না?
হ্যাঁ, গার্ডে আসলো, নাইট গার্ডে।
নাইট গার্ডে? আল্লাহ, তো সারা রাত সজাগ থাকতো না
রাত্রে রয়েছি দিনও, এক সপ্তাহ রাত এক সপ্তাহ দিন।
এভাবে? তো পরে শহরের কি জীবনযাপন দেখে আসলা, এটাই ভালো নাকি গ্রামের ডা ভালো?
বালাই শহর তো ভালো, এখন তো তার ভ্রমণ আরো বেশি হয়েছে। এখন তো আর কইতারতাম না, ডাহা করেছে।
তাহলে এখন এই বয়সে তো দেখছি যারা ইয়া করে ওই কাজগুলো করে, তো তুমি এই বয়সে যাইতে আগে আগে আসলা কেন?
আগে গেছি, বউ গেছে বুসায়, পরে আম্মু গেছি যে।
ও, আগে বউ গেছিল গা,
এবারে গেলাম, আরে গেলে পরে কদিন রইলাম।
টাকা পয়সা আনতে পারছো কিছু?
কিছু তো আনছি, এটা কি চলে।
এটাই তো, একটা কিছু করতেও পারছো না, না?
হুম।
সব এভাবে তুললে পরে কি হইব গাছ যে সুন্দর?
এটি গাছ হইব,
হ্যাঁ, একটু না থাকলে একেবারে।
বর্ষা হলে গাছ হইব।
লাঞ্চ কি দিয়া করবা? লাঞ্চটা কোনটা?
সকালবেলা,
লাঞ্চ সকালবেলা,
হ্যাঁ,
আর ডিনার
দুপুরবেলা,
দুপুরবেলা।
ঠিক আছে। আমি আন্তাজে কইতাছি।
না, এটা আন্দাজে বলতে কেউ তো সব জানি বলে না তোমাকে, মানে আমি প্রশ্ন করতেছি, তুমি তোমার ধারণা মাফিক উত্তর দিচ্ছ, ঠিক আছে, এটা তো আর বিষয় না। কারণ তোমরা তো পড়াশোনা করো না, এই বিদায় তো আর দিতে পারবে না।
হ্যাঁ,
যাই হোক, তাও অন্তত ভালোই দিতেছো। আর হ্যাঁ, আর ব্রেকফাস্টটা কোনটা?
মন আন্তাজে আর কি। সকালবেলা।
ও, তাহলে লাঞ্চ সকালবেলা হইলে, ব্রেকফাস্ট সকালবেলা হইলে তাহলে লাঞ্চ কোনটা হইব? এত ফ্যাস লাগাইছো। তোমার কয়টা গরু?
ওয়ান কোনটা করতাম?
এই সাইডটা করো।
এই জায়গাটা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা লেভেল আছে না, এই যে এটা ধরো কত টাকা চুলকায় বেশি। হ্যাঁ, একটা সাইড করতে হবে, আর আন্দাজে রাখতে গেলে তো এটা আরেক প্যাস হইব।
আশা দেয় না তো, এটা পানি।
বাগানটা আমাদের ওখানে বাগানটা হইলে তো ভালো হইব, একটা যদি বড় পার্কের মতো করা যায়। হ্যাঁ,
হ্যাঁ,
হইতেই আছে আস্তে আস্তে।
হইব তো,
হ্যাঁ,
যেন তোর এরিয়াটা ব্যাগটাই বাগান হইব। হ্যাঁ,
যে এরিয়াটা, হ্যাঁ এরিয়াতে ফুল ফুটলেই তো ঠিক মতো হয়ে যাবে, সমস্যা নাই তখন।
ও সমস্যা কি?
ভালোই লাগবে। সবার একটা কর্মস্থল হইলো না, স্থান হইলো, কিছু করতে পারবো, সমস্যা নাই কোনো। যেমন ইয়া জামাই বাবু তো আমরা বাড়িতে কিন্তু অনেক টাকা নেয়, নিম্নে অনেক টাকা নেয়, 10,000 তো কোনো কথাই না প্রতিদিন। হেরা লয়, মাঝে মাঝে তো গ্যাপ যায়, হেরা লাগে সবসময়।
যে সময় সময় পাওয়া যায়, ফাঁক পাওয়া যায়, বুঝছো, এই সময় করো না।
হুম
আর নিজেরও তো আছে। হ্যাঁ,
হুম, সব মিলাই তো করতে হয়। এই চাচা প্রতিদিনই প্রায় আমাদের গার্ডেন থেকে গরুর জন্য ঘাস নেয়।
সব
আম্মা আমাদের বাগানতে যদি নিয়ে যাও তো গরু দুই তিনটে ফেলতে পারে, যে ঘাস হইতাছে দেখছো। আর ওই দুইটা ভালো।
দুইটা তো আছে।
চাচা এই বয়সে কিন্তু অনেকগুলা দুইটা গরু নেয় আমাদের বাগান থেকে প্রতিদিনই, মনে হচ্ছে আয়সা ঘাস নিয়ে যায়।